আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী গাবতলীর গরুর হাটে। আর এই গাবতলীর গরুর হাট এটি শুধু একটি গরুর হাটই নয়, এটি বাংলাদেশের কোরবানির সংস্কৃতির অংশ। তা চলুন আজকে আমরা দেখাবো গাবতলী হাটের খুঁটিনাটি। কুরবানির ঈদ এলে এই হাটে জমে ওঠে কোটি টাকার বাণিজ্য, আর থাকে হাজারো মানুষের স্বপ্ন। আজ আমরা আপনাকে দেখাবো সেই হাটের ভিতরের চিত্র। গাবতলীর হাটে আসলে দেখা যায় হরেক রকম মানুষের মুখায় আবার। কেউ গরু খোঁজে সাইজ দেখে, আবার কেউ দেখে দাম। এভাবেই চলতে থাকে গাবতলীর হাট। গাবতলীর এই হাটে প্রশাসনের নজরদারি থাকে কড়া। নিরাপত্তা, গরুর স্বাস্থ্য পরীক্ষা ও ই-সেবা চালু রয়েছে এখানে। দেশের নানা প্রান্ত থেকে আসে উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, এরকম পশুগুলো এই গাবতলীর হাটে আসেন। এবং এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন একটা উটও রয়েছে। আমরা সেই উটের সামনে বসে ভিডিওটি ধারণ করতেছি। তো এরকম এখানে সপ্তাহব্যাপী ধরে তাদের প্রিপারেশন চলতে থাকে যারা ব্যাপারী আছেন। আপনারা যে এই গাবতলীর হাটকে এত সুন্দর বা এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পান, এর পিছনেও অনেক মানুষের অবদান রয়েছে। কেউ কেউ বালু দিচ্ছেন, কেউ পরিষ্কার করতেছেন, কেউ কেউ বিভিন্ন কাজের সাথে নিয়োজিত আছেন। এছাড়া গাবতলীর হাট এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সম্ভব ছিল না।
কোরবানির গরু শুধু মাংসই নয়, এটি আত্মত্যাগের প্রতীক। আর এই হাট সেই ত্যাগ, আনন্দ ও বন্টনকে জীবন্ত তুলে ধরে। gabtoli শুধু একটি হাটই নয়, এটি মানুষের আবেগ, অর্থনীতির চালিকা আর মানুষের এক টুকরো জীবনের গল্প। এই ছিল আজকে আমাদের প্রতিবেদন। আবারও দেখা হবে অন্য কোনো হাট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।